Presented by Atarul Media 786।
আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট ইনাম দেব আমি তারে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে। কি প্রশ্ন? একটু মন দিয়ে শুনবেন আমার মায়েরা। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বলো বলো তানার মাতা পিতার ছিল কি নাম? বলো কি নাম, বলো কি নাম? আরব দেশে কোন বংশে, ওগো আরব দেশে কোন বংশে জন্ম হয়েছিল রে? হাতি তুলে দাও বলে, ওগো হাতি তুলে দাও বলে, কে বলিতে পারে আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। ওই বাচ্চা মেয়ে বলবে? একটু মাইকটা নিয়ে যাও। প্রশ্নটা আমি করলাম, কি প্রশ্ন শুনেছো তো? এসো বলো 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 বলো। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বলো বলো তানার মাতা পিতার ছিল কি নাম? বলো কি নাম, বলো কি নাম? আরব দেশে কোন বংশে, ওগো আরব দেশে কোন বংশে জন্ম হয়েছিল রে? হাতি তুলে দাও বলে, ওগো হাতি তুলে দাও বলে, কে বলিতে পারে আজকে এই আসরে?
আব্দুল্লাহ আলিমা।
আব্দুল্লাহ, মায়েরা পিছন থেকে বলে দিচ্ছে, এরকম বললে তো হবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর কোন বংশে জন্ম নিয়েছিল?
না না বলে দিচ্ছ কেন?
না বোতল অনেক আছে তো, বাচ্চা মেয়ে তুমি চুপ করো, বাচ্চাটা বলবে, বলো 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 বলো। না তুমি বলো দেখি।
কুরাইশ বংশ।
বাহ, সুবহানাল্লাহ। দাও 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 দাও।
এই কি হচ্ছে?
আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আমি আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে। কি প্রশ্ন ভালো করে শুনবেন আমার বাঁদিকের মায়েরা। জুলেখা বিবির, ওগো জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল, যে বলিতে পারে সেজন হাতি এখন তোলো, ওগো তোলো, হাতি তোলো, এখন তোলো। রূপের রানী পাগলিনী, ওগো রূপের রানী পাগলিনী হলো কারে তলে, মাথার চুল পেকে গেল ওগো রাস্তা ঘাটে ঘুরে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। কে বলবে? এই মা, ভালো করে শুনুন প্রশ্নটা, ভুল বললে ফাইন দিতে হবে। জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল, যে বলিতে পারে সেজন হাতি এখন তোলো, ওগো তোলো, ওগো তোলো। আমার মা হাত তুলে বলো।
ইউসুফ নবী ছিলেন তো।
ইউসুফ নবী, মাশাআল্লাহ। দাও নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। আচ্ছা ফের হবে, তোমার জন্য হবে, টেনশন নেই। লাস্ট প্রশ্ন করব, তারপর আমার আব্দুল্লাহ ভাইও একটা প্রশ্নের গজল শোনাবে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আমি আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। 3 আর 2 কত হয় জানিতে চাই, 3 আর 2 কত হয়, 3 আর 2 কত হয় জানিতে আমি চাই। এবার তুমি দাও না তোমার বুদ্ধির ওই পরিচয়, পরিচয়, পরিচয়। তুমি বলবে? তুমি একটু আগে বললে না, ফের পরে বলবে। তুমি বলবে? ভালো করে শোনো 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 শোনো। 3 আর 2 কত হয় জানিতে আমি চাই। এবার তুমি দাও না তোমার, এবার তুমি দাও না তোমার বুদ্ধির ওই পরিচয়, পরিচয়, পরিচয়। না পারিলে তাহলে বলে দাও আমারে। এমএ হান্নান আবুল কালাম, এমএ হান্নান আবুল কালাম উত্তর দিয়ে দেবে রে আজকে এই আসরে। কি প্রশ্ন করেছি শুনেছো? বলো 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 বলো। 3 আর 2 কত হয়? 5, 32। আমি নিজেই জানি না। 3 আর 2, আমি কি যোগ বললাম? না, আমি যোগ করতে বলেছি না বিয়োগ করতে বলেছি? হ্যাঁ, যা ঠিক। আচ্ছা নাও, এ নাও, আচ্ছা নাও, দাও মাইকটা দাও।
এখানে আছে।